আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি হযরত মুসা আলাইহিস সালামের শিশুকালে ঘটে যাওয়া বেশ কিছু ঐতিহাসিক ঘটনা, যে ঘটনাগুলো হয়তোবা ইতিপূর্বে আপনার কখনোই জানা হয়নি। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। তো চলুন শুরু করা যাক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তান সন্ততিগণ বনি ইসরাইল নামে পরিচিত। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল বংশের একজন পরাক্রমশালী নবী ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ নামে খ্যাত ছিলেন, যেহেতু তিনি তুর পাহাড়ে আল্লাহর দর্শন লাভ করে তার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ লাভ করেছিলেন। একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত এই পরম সৌভাগ্য লাভ করা আর কোনো নবীর পক্ষে সম্ভব হয়নি। এই জন্য তার নামকরণ করা হয়েছে কালিমুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম প্রথম সারির একজন নবী। পবিত্র কোরআন শরীফে তিনি বহুল আলোচিত ব্যক্তি হিসেবে সুনামের অধিকারী হয়েছেন। তার জীবনের যতগুলো ঘটনা পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে উল্লেখ করা হয়েছে তা নজিরবিহীন। হযরত মুসা আলাইহিস সালামের পিতার নাম ছিল ইমরান। মাতার নাম নিয়ে মতপার্থক্য রয়েছে, তবে নির্ভরযোগ্য সূত্র থেকে যতদূর জানা যায় তাতে খাতুন নামে একজন বনি ইসরায়েল বংশীয় সম্ভ্রান্ত মহিলা ছিলেন তার মাতা। হযরত মুসা আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম বৃত্তান্তের সঙ্গে প্রায় হুবহু মিলে যায়। তখন মিশর সহ অর্ধ পৃথিবীর বাদশা ছিল ফেরাউন। সে অত্যন্ত প্রতাপশালী, স্বাস্থ্যবান ও সম্পদশালী বাদশা ছিল। তার সাড়ে চারশত বছরের জীবনে কোনোদিন তার কোনো অসুখ হয়নি, এমনকি সাধারণ সর্দি পর্যন্ত তার কখনো লাগেনি। ফেরাউনের ইতিবৃত্তি সম্বন্ধে একজন বিশিষ্ট ঐতিহাসিক লিখেছেন যে তার জন্ম বেবিলনে। সে একজন সাধারণ পরিবারের লোক। অনেক দুঃখ দৈন্যের মধ্যে সে বড় হয়ে মিশরে যাত্রা করে। পথে হামান নামক এক ব্যক্তির সঙ্গে তার পরিচয় হয় এবং তার সঙ্গে গড়ে ওঠে বন্ধুত্ব। অতঃপর উভয় একত্রে মিশরে পৌঁছে। মিশর গিয়ে জীবিকা নির্বাহের জন্য কিছু ছোটখাটো ব্যবসা শুরু করে। কিছুদিন ব্যবসা করার পরে হঠাৎ একজন স্থানীয় ব্যক্তির সঙ্গে তার ঝগড়া সৃষ্টি হয়। ফলে ফেরাউনকে অভিযুক্ত হয়ে রাজ দরবারে যেতে হয়। তখন রাজ রাজাগণ দেশের বিচারাচার নিজ হাতে করতেন। অভিযুক্ত ফেরাউন রাজার নিকট এত বিনয় ও নম্রতার সঙ্গে অভিযোগসমূহের জবাব দিলেন যাতে রাজা তাকে বেকসুর খালাস প্রদান করেন। উপরন্তু রাজার নিকট তার কোনো দাবি বা প্রার্থনা আছে কিনা তিনি তা জানতে চান। ফেরাউন তখন রাজ দরবারে সাধারণ একটি চাকরির জন্য আবেদন করল। রাজা তার বিচক্ষণতায় কিছুটা আকৃষ্ট হয়েছিল, তাই তার চাকরির আবেদন মঞ্জুর করে তাকে গোরস্থানের পাহারাদার নিযুক্ত করলেন। অনেকদিন যাবৎ ফেরাউন এই চাকরিতে বলবৎ থেকে অবৈধ উপায়ে মানুষের উপর চাপ সৃষ্টি করে অনেক টাকা পয়সার মালিক হন। এর মধ্যে সে প্রায় রাজদরবারে গিয়ে রাজার বিভিন্ন কাজে সাহায্য করত। এতে তার প্রতি রাজার দৃষ্টি আকৃষ্ট হয়, কারণ তার বিচক্ষণতা ছিল অত্যন্ত তীক্ষ্ণ এবং বুদ্ধিমত্তা ছিল খুবই প্রখর। এভাবে বিশ বছর অতিক্রম হলে রাজার প্রধানমন্ত্রী মারা যায়। তখন রাজা ফেরাউনকে রাজ্যের প্রধানমন্ত্রীর দায়িত্ব অর্পণ করেন। বৃদ্ধ রাজার প্রধানমন্ত্রী ফেরাউন রাজ্যের সর্বত্র নিজ প্রভাব বিস্তার করে নিতে সক্ষম হল। ফেরাউনের ক্ষুধাদ্রোহিতা ব্যতীত অন্যান্য বিষয় যে দক্ষতা ছিল তা অনেক প্রশংসার যোগ্য।
ন্যায় বিচারের ক্ষেত্রে ছিল সে অত্যন্ত কঠোর। দরিদ্রের প্রতি সহানুভূতি, অভাব অভিযোগ নিরসনের ক্ষেত্রে ছিল তার বলিষ্ঠ নেতৃত্ব এবং জনসেবার ক্ষেত্রে তার অবদান ছিল অতুলনীয়। একসময় সে নিজের সঞ্চিত অর্থ রাজকোষে জমা করে প্রজাকুলের খাজনা মওকুফ করে দেয়। এই সমস্ত গুণাবলীর জন্য জনসাধারণ তার প্রতি যথেষ্ট আকৃষ্ট হয়ে পড়ে এবং তার নেতৃত্বকে আন্তরিকভাবে সমর্থন জানায়। রাজা ফেরাউনের এসব গুণাবলী দেখে তাকে সিংহাসনের যোগ্য পাত্র মনে করেন। রাজার কোনো সন্তান ছিল না, তাই তিনি মৃত্যুশয্যায় থেকে ফেরাউনকে সিংহাসনের অধিকারী বলে ঘোষণা দেয়। জনসাধারণ তার এই ঘোষণাকে আন্তরিকভাবে স্বাগত জানায়। সেই থেকে ফেরাউন মিশরের একচ্ছত্র অধিপতি হিসেবে স্বীকৃতি লাভ করে। ফেরাউন রাষ্ট্রপতির পদ লাভ করার সঙ্গে সঙ্গে বন্ধু হামানকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগদান করে। দুই বন্ধু মিশর রাজ্যের হর্তাকর্তা হিসেবে সুপ্রতিষ্ঠিত হবার পরে একদা ফেরাউন বন্ধুকে বলল, হামান, আমার মনে চায় আমি খোদাই দাবি করি, এই বিষয়ে তোমার মন্তব্য কি? হামান বলল, তোমার প্রস্তাব অত্যন্ত প্রশংসাযোগ্য বটে, তবে সময় উপযোগী নয়। তুমি খোদাই দাবি করার পরে যদি তোমার বিরুদ্ধে কোনো আন্দোলন গড়ে ওঠে অথবা বিদ্রোহ দেখা দেয়, তবে সেটা হবে অত্যন্ত বিপজ্জনক ও ভয়াবহ। তখন তোমার রাষ্ট্রপ্রধান হিসেবে টিকে থাকা আর না থাকার প্রশ্ন দেখা দিবে। সকল আরাম হারাম হয়ে যাবে। দিবারাত্র এক মহা দুশ্চিন্তায় নিমগ্ন থাকতে হবে। অতএব এজন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করার কাজ প্রথমে সমাধা করো, পরে খোদাই দাবি খুবই সহজ ও নিরাপদ হবে। ফেরাউন জিজ্ঞাসা করল, কিভাবে পরিবেশ সৃষ্টি করব? হামান বলল, প্রথমে দেশের শিক্ষা দীক্ষা বিনাশ করে দিতে হবে, তারপর শিক্ষিতদেরকে অর্থ প্রদানের মাধ্যমে হস্তগত করতে হবে, আর যারা অর্থ গ্রহণ করতে রাজি হবে না তাদেরকে কৌশলে সরিয়ে দিতে হবে। এক কথায় এমন একটি উর্বর ময়দান তৈরি করতে হবে যেখানে আকাশের খোদার অস্তিত্ব জানা লোক কেউ বাকি না থাকে। তখন তুমি যা বলবে মানুষ এক বাক্যে তা কবুল করে নেবে। অতএব প্রথমে দেশের শিক্ষা ব্যবস্থার মূলোৎপাটনের কাজ শুরু করে দিতে হবে। ফেরাউন হামানের পরামর্শ অত্যন্ত গুরুত্ব সহকারে কার্যকরী করার পদক্ষেপ গ্রহণ করল।
মুসা আলাইহিস সালামের ঐতিহাসিক ঘটনার প্রথম পর্ব আজকে এখানে শেষ করলাম। আপনারা দ্বিতীয় পর্ব দেখার জন্য আমাদের সঙ্গে জড়িত থাকুন।